বেআইনি বিজ্ঞপ্তি করেছে। আমরা কন্টেম্পট নোটিশ ইস্যু করেছি আজকে, মামলাও হয়েছে, আগামী দিনে আরও মামলা হবে। এবং এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে বাংলার জেনারেশনটাকে ধ্বংস করে দেওয়ার জন্য। আমরা তো লড়াই করছি এখনো, লড়াই তো শেষ হয়ে যায়নি। এসএসসির মামলা কি শেষ হয়ে গেছে নাকি? প্রাইমারির মামলা কি শেষ হয়ে গেছে নাকি? কয়লা চুরির মামলা শেষ হয়ে গেছে নাকি? দেখুন, মুখ্যমন্ত্রীর পদে আছেন তাই তার কিছু ইনফ্লুয়েন্স আছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু অনেক দূর কাজও হয়েছে। 22 লক্ষ ওএমআর বেরিয়েছে, জাল ওএমআর বেরিয়েছে, ব্ল্যাঙ্ক ওএমআর বেরিয়েছে, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ির থেকে 50 কোটি টাকা বেরিয়েছে, গরু চুরি, কয়লা চুরি এগুলো পশ্চিমবাংলায় হয়েছে, এগুলো বেরিয়েছে। এখন বড় মাথার দিকে আমাদের এগোতে হবে। আমরা লড়াই করছি, আগামী দিনে ডেফিনেটলি সাকসেস আসবে। একদিনে তো সাকসেস আসে না, কিন্তু তিনিও ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিত্ব। হ্যাঁ, চিফ মিনিস্টার সে ইনফ্লুয়েন্সিয়াল হবে, সেটাকে প্রমাণ আর না প্রমাণের কি আছে? তিনি তো চিফ মিনিস্টার পশ্চিমবাংলার, বাংলাটাকে ধ্বংস করে দিয়েছেন, ওনার পদত্যাগের প্রয়োজন আছে। এবং আমরা এগোবো। আমরা ওনার বিরুদ্ধে যা যা তথ্য প্রমাণ উঠে আসছে সেগুলো নিয়ে আমরা আদালতকে ডেফিনেটলি তার দৃষ্টি আকর্ষণ করব। এই যে এসএসসি নোটিফিকেশনটা হয়েছে, উনি প্রেস কনফারেন্স করেছেন, তারপরে হয়েছে, কি নোটিফিকেশন হতে চলেছে সেটাও তিনি তার প্রেস কনফারেন্সে জানিয়েছেন। এগুলো কি আদালতের কাছে যাবে না মনে হয়? নিশ্চয়ই যাবে। দেখুন, আমরা কন্টেম্পট নোটিশ জারি করেছি, সেটা এবার আদালত দেখবে। কিন্তু আমি দর্শকদের কাছে বলবো যে যে জায়গা থেকে তিনি করছেন তাতে করে বাংলার ভবিষ্যৎ নিয়ে তিনি ছেলে খেলা করছেন। কি করে পায় বলুন তো? টেন্টেড ক্যান্ডিডেটদের এক্সট্রা নম্বর কি করে দেয়? তার মানে 2016-র যারা বঞ্চিত চাকরি প্রার্থী তাদেরকে পুরো বাদ দিয়ে দিল, তারা বাদ হয়ে গেল। দেখি তো কত বড় ক্ষমতা, আমরাও তো আদালতে যাব। বঞ্চিত চাকরি প্রার্থী যারা, তাদের হয়তো আমরাও আদালতে যাব, দেখি না কত বড় ক্ষমতা। আজকের দিনে সুপ্রিম কোর্টের যা রায়, তাদের পরীক্ষায় বসতে হবে। আমি তো সুপ্রিম কোর্টের রায়ের বাইরে কোনো কথা বলতে পারবো না। এই পরিস্থিতি তো মমতা বন্দ্যোপাধ্যায় ডেকে এনেছেন, তিনি তো কোনোদিন সুপ্রিম কোর্টে কারা জেনুইন বলেননি। আর যে নোটিফিকেশনটা করেছেন, আপনি যাদের চাকরি গেছে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন না, তারা স্যাটিসফাইড? প্রথমেই বলবে ডিসস্যাটিসফাইড। যে নোটিফিকেশন করেছে প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা ধাপে মামলা হবে, প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা ধাপে মামলা হবে। আপনি দেখুন, শুরুতে মামলা হয়েছে, এবারে যখন যারা ভেরিফিকেশনে ডাক পাবে না তারা মামলা করবে, তারপরে কাউন্সিলিংয়ে যারা ডাক পাবে না তারা মামলা করবে। আপনি মামলা করার সুযোগ করে দিয়েছেন, আপনি কেন দুটো নোটিফিকেশন করেননি? 16 SLST আলাদা, নতুনদের জন্য আলাদা, কেন করেননি? এটা যা গোলমেলে জায়গায় পৌঁছে দিয়েছেন তিনি, বাংলার ভবিষ্যৎ তিনি ধ্বংস করে দেবেন, একটা প্রজন্মকে তিনি ধ্বংস করে দেবেন।